এখন রাত্রেবেলা ঘড়িতে বাজে 6:30 নয়, 8:30। এখন আমরা রাত্রেবেলার দিকে এই পতাকাটাকে রেডি করছি। কালকে 15ই আগস্ট আছে, কালকে 15ই আগস্ট আছে, সেই জন্য আমরা সমস্ত কিছু এগুলোকে রেডি করছি। তো বেশ খুব সুন্দর লাগছে। এটার হচ্ছে সব কিছুই ঠিক আছে, শুধু মাঝখানে যে অশোক চক্রটা আছে সেটাকেই এখনও করা হয়নি। সেটা করার জন্যই আমাকে বলছে, ওরা দুজনে এসছে যে একটু অশোক চক্রটা করে দিতে হবে। দুটোকে ডিভাইডেড কর আগে। তো এটা কতটা লেন্থই বুঝতেই পারছো তোমরা, বিশাল বড় লেন্থ। আমি আর একটু দূরে যাই, খুব সুন্দর লাগছে, অনেকটা বড় সাইজের। দেখলে বন্ধুরা আসলো, জাস্ট ওরা দিয়ে চলে গেল। এত বড় 100 ফুটের পতাকা, এটা আমাকে এখন অশোক চক্র আঁকতে হবে রাত্রিবেলা। অশোক চক্র, অশোক চক্র। এখন আমাকে দিয়ে গেছে 100 ফুটের একটা পতাকা, এটাকে এখন আমাকে আঁকতে হচ্ছে। তো আমি আগে থেকেই বলে দিই বন্ধুরা, আমাকে এই এত বড় জিনিসটা করতে হচ্ছে, তো একটু পায়ে একটু লাগতে পারে। তো শিল্পীদের কথাই আছে যে পায়ে লাগলে কিছু হয় না। যাই হোক, আমি এটার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী। একটু পায়ে লাগবেই, কারণ এত বড় জিনিস তো, কারণ আমি টাকা করতে পারবো না। তবু যতটা বাঁচিয়ে খুঁচিয়ে করা যায় ততটাই ভালো, কারণ দেশের ঐতিহ্য বলে কথা। আর এটার আউটলাইনটা না আমি ফার্স্টে পেন্সিলে করে টেনে নিচ্ছি। তো আউটলাইনটা ফার্স্টে পেন্সিলে করে টেনে নিলে কি হবে, আমার কোনো রকমের ভুল হবে না। যাই হোক, মোটামুটি একটা টেনে নিয়েছি। এরপরে হচ্ছে অশোক চক্র, সব আমাকে লাইন বাই লাইন টেনে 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 করতে হবে। মোটামুটি একটা আউটলাইন টেনে নিয়েছি, এই যে। এবার হবে, এবার এটাকে কালার করতে হবে, তাহলেই মোটামুটি কমপ্লিট। খুব ডিস্টার্ব করছে আজকে মশাগুলো, তার সত্ত্বেও করছি। মোটামুটি এইটুকুনি করতে পেরেছি। এরপর মাঝের দাগগুলো করে নিতে পারলেই আজকের মতন ছুটি। কাল সকালবেলায় পতাকা নিয়ে বেরিয়ে পড়বো। এটা যদি আর একটু আগে দিয়ে দিত, আমি আর কাজগুলো আরও অনেকটা এগিয়ে যেতে পারতো।
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য এটুকুই। একবার শেষ ফিনিশিংয়ে দেখে নাও তোমরা, পুরোটা হয়তো আসছে না, তবুও যেটুকু আসছে সেটুকুই তোমাদের দেখায়। এতটাই আসছে, এটা বিশাল বড়, মানে আমার লাইফে করা ফার্স্ট টাইম আমি এরকম এত বড় কাজ করলাম। তারা ছোট তো বহু কাজ করে দিয়েছি, করেছি, কিন্তু এইটা আমার কাছে অনেক বড় কাজ একটা বলে মনে হয়েছে। 100 ফুটের পতাকা। ভালো লাগলে যা যা বললাম করে দিও। বাই।